ভিডিও করতে থাক, ধর আস্তে আস্তে আমার সহকারে, এই ধর, এদিকে লো। আমাদের সহকারে ভিডিও কর, এদিকে আয়। তুই ডাবল ভিডিও কর, সব ভিডিও কর, একবার নিচেতে শুরু করে সব ভিডিও কর। এই দেখ একটা কি পোকা এটা, ওই দেখ একটা একটা টাকা লেবে, কত একটা পোকা। দিয়ে এটার ভিডিও কর একটা, আমাকে ভিতরে ঢুকতে গেল। এই হচ্ছে সেই প্রাচীন আমলের একটি জায়গা, ব্রিটিশেরও আগের আমলের। একে বলা হয় লোহাগড়িয়ারের বাড়ি।
আমার মনে হচ্ছে তো ভিতরে মানুষ ঢুকছে।
হ্যাঁ, অনেক মানুষই আয় এখানে।
হয়তো আজকে
আচ্ছা, ভিতরে ঢুকা যায়?
না না, ভিডিও তো করছে, এগুলা করছে কি আমার লেখা
এই মোড়ের মাথায় উঠতো কিভাবে? দেখি এটার ভিতরে কিছু আছে কিনা। ওই দেখ পোলাপানের নাম টাম লিখে রাখছে, সাকিব। হেল্প, এদিকে এদিকে না।
আলাউদ্দিন ভাই।
আরে এটা পোলাপান এটা সিগারেট খাবে, এটা কি মনে করছ? এখানে তো সব মাটিতে ভরপুর।
আচ্ছা এটা আলাউদ্দিন ভাই, এটা কি একদম ইয়ার আগে পুরোটা ইয়া খোলা না?
হ্যাঁ না, তালা আছে, একটা এক এক তালা। আমার ভিডিওটা একটু এদিকে দেখ। তুই এটা ভিডিও করতে থাক, আমার সঙ্গে ভিডিও কর।
ওদিকে
চারিদিকটা তো, চারিদিকটা দে দে। আমরা অনেক কষ্ট করে আসছি এখানে সাইকেল নিয়ে, ঠিক আছে? তো এত কষ্টের মাঝে আমরা একটু আমাদের মনের আশাটা পূরণ করার জন্য এখানে আসছি। আমরা চারজন এসেছি, আমি, সুমন, সুজন এবং রহমতুল্লাহ। তো আপনারা গাইস, আপনারা দেখুন প্রাচীন আমলের দিনগুলো, জিনিসগুলো, ঠিক আছে? দেখুন।
চার বন্ধুরা বসলাম
ও মানুষ ছিল তাই।
সবসময় দেখি চারপাশ ঘুরে। আসলে জায়গাটা অনেক ভয়ানক মনে হইতাছে।
এই দেখ, এদিকে কিন্তু আরো বাড়ি করতে চাইছিল, ঠিক আছে। এই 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 ওদিকে যাইস না, ধরবো। এই তাল গাছ,
এখন সময় দুপুর 12টা 15 মিনিট।
এটার উপরে নাকি একটা স্বর্ণের চামিচ ছিল, বুঝছস? চামিচটা নাকি কারা নিয়ে গেছে। এগুলোটা একটা বা একটা এক একটা থাক থাক, ঠিক আছে। এনে কিন্তু উড়ার জায়গা আছে অগো, ঠিক আছে, কিন্তু আমরা জানি না কোন দিক দিয়ে উড়ে এটা। গতকালকে ওনাকে এখানে একটি মানুষ মারা গেছে, ঠিক আছে। বিজলি চমকানো ঠাড়া পড়ছে নাকি শোনা, সবার মুখে শোনা। গতকালকে এখানে একজন ছেলে মারা গেছে। তো গাইস আমরা আসছি, আমাদেরকে অনেকে অনেক সতর্ক করেছে, তারপর আমরা সব বাধা পেরিয়ে এখানে এসেছি এই দৃশ্য দেখার জন্য।
সবাই লক্ষ্য করি উপরের দিকে দেখি কি দেখা যাচ্ছে। উপরে একটা সোনার চামচ ছিল, তা নাকি কেউ নিয়ে গেছে, এখন নাই।
এখানে তিনটা, ঠিক আছে, তিনটা মোড় দেখা যাচ্ছে। তো গাইস আমরা একটার ভিতরে একটু প্রবেশ করতে পেরেছি, আর অন্যগুলো আমরা প্রবেশ করতে পারছি না।
কেন?
দেখুন গাইস, মোড়ের মাথায় বট গাছের ঝোপ ঝাপ অনেকই হয়ে গেছে, ফলো করুন আপনারা।
আচ্ছা, জিনিসটা করছে কি আপনি দেখছেন?
এই ধর, আমার একটা ভিডিও কর। সুজন,
গ্রাম।
এই হচ্ছে আমাদের সুজন। আর এই যে দেখছেন সে হচ্ছে রহমতুল্লাহ, দেখছেন সে হচ্ছে ওমর ফারুক, আর আমি। তো গাইস আমাদের আগের দিনগুলো অনেক ভালো লাগে, অনেক মনে পড়ে, তাই আমরা এটা শেয়ার করার জন্য এখানে আসছি। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ।
রবার্ট আছে, রবার্ট কিন্তু বাংলা।